হয় যে ভালো থেকে আরো ভালো কি করা যায়। এবং আরো একজন মানুষ ছিল, অনেক অনুপ্রাণিত করেছে এবং আসলে ওনার বয়স হলেও আসলে উনি আমাদের চেয়ে অনেক ইয়াং ছিল, উনি কথাবার্তায় ওনার কাজ করবেন। সেটি হচ্ছে গত এই বছর এই গত চারই জানুয়ারি উনি আমাদের ছেড়ে চলে যান, চিত্রনায়িকা অঞ্জনা আপা। আমরা আসলে সার্বক্ষণিক খুব মিস করি, কারণ কি আপা কখন কোন ক্লাস নিতে হবে, আবার মানে আমরা আসলে শুধু মিডিয়া রিলেটেড কাজ করবো এরকমই আমাদের প্ল্যান ছিল। আপা বলতো শুধু স্টুডেন্ট তুমি মিডিয়া না, মিডিয়ার বাইরেও ওদের কাজ নাও, সবাই যে মিডিয়ার কাজ করবে তা না, ওরা তো আসলে কেউ চাকরি করবে, কেউ দেশের বাইরে যাবে, কেউ ব্যবসা করবে, ওই ক্ষেত্রেও যেন এই অল্প বয়সী ছেলে মেয়েদের কাজে লাগে, ওই দিক তুমি একটু দৃষ্টি দাও। তারপরে আসলে আমরা ওদেরকে হরেক রকমের ক্লাস করানোর চেষ্টা করি। এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে গত বছর যারা ফাইনালিস্ট ছিল, এখানে অনেকে ফাইনালে আসতে পারে নাই, উইন হতে পারে নাই, কিংবা যারা সেকেন্ড রাউন্ড থেকে আউট হয়ে গিয়েছে, এরকম অনেকে যোগাযোগ করতেছে যে শুধু ক্লাস করার জন্য, যে ক্লাসগুলি এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান ক্লাসগুলি, আমরা স্যার ক্লাসগুলি করতে চাই। তো এতেই বোঝা যায় আসলে আমরা একটি যে প্ল্যাটফর্ম দাঁড়িয়ে করেছি, এটি আসলে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম ইতিমধ্যে দাঁড় হয়েছে। এবং আরো একটি মজার ব্যাপার যে আমাদের যে সিজন থ্রি হয়েছিল, আপনারা অনেকেই আছেন যে আমাদের হিরো জায়েদ খান ওই সময় ছিল আমাদের জাজ প্যানেলে, ও যে ডিগবাজি দিয়ে ভাইরাল হয় আমাদের ওই প্রোগ্রামটাই। গত বছর আসলে অপু বিশ্বাস ছিল আমাদের জাজ প্যানেলে, গত বছর অপু বিশ্বাস আমাদের প্রোগ্রামের মাধ্যমে এটা বিশ্বব্যাপী এটা খুবই ভাইরাল হয়েছে। এবং শুধু ভাইরাল না, আমাদের কাছে এত ফোন এসছে যে দেশের বাইরে থেকে আসলে এখানে রেজিস্ট্রেশন করা যায় কিনা, ওই ফোনগুলো আসছে। তো আশা করি যে সাংবাদিক ভাই আপনারা যারা আছেন, যে আসলে মিডিয়া ছাড়া বাইরে এগুলো সম্ভব না, আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সহযোগিতা চাই। এবং আজকে তো মাত্র এখন থেকে তিন চার মাস চলবে আমাদের প্রোগ্রামটি, আপনাদের সার্বক্ষণিক পদচারণা আমরা চাই।
কোনো কোশ্চেন থাকলে আমাদের করতে পারে, যদি কোনো কোশ্চেন।
ভাইয়া, প্রথমত একটু জানাবেন যে আপনাদের সিলেকশনের ক্ষেত্রে কোন বিষয়গুলো গুরুত্ব দিচ্ছেন, মানে যারা অডিশন দিতে আসবে বা সিলেকশনের জন্য আসবে তারা কি ব্যাপারে প্রিপারেশন নিয়ে আসবে?
অ্যাকচুয়ালি এটা হতে পারে একটা প্ল্যাটফর্ম, বাট আমি নিজেও বলতে পারবো না যে আমার ওই যে ইয়ে করছে আর কি, জয়েন করছে, পার্টিসিপেট, ও আসলে কি চায়। ও অ্যাক্টরও হতে পারে, সিঙ্গারও হতে পারে, মডেলও হতে পারে। এবং আসলে একটা মানুষের যখন স্বপ্নটা গড়ে ওঠে প্রথমে, সে আসলে নিজেই বুঝতে পারে না আসলে আমি কোন দিকে যাব। বিষয়টা হচ্ছে তো আমাদের যে গ্রুমিং প্যানেলটা আছে, তারা গ্রুমিংটা করবে অ্যাকচুয়ালি আসলে তার কোন দিকে যাওয়াটা বেটার, কোন দিকে যাওয়াটা বেটার না, তার জন্য কোনটা বেশি পারফেক্ট একটা একটা ছেলে খুব সুন্দর ক্যাটওয়ার্ক করছে, তার স্বপ্ন সে ভালো মডেল হবে, কিন্তু আমরা তাকে বলছি যে না, তোমাকে হিরোর মতো লাগছে, তুমি হিরো হও।
ভাই একটু সামনে, তো কথা সামনের দিকে তাকান।
হ্যাঁ, আসলে তার কিন্তু হিরো হওয়ার মেন্টালিটি থাকতে হবে, আগে ইচ্ছাটা থাকতে হবে। তা সেক্ষেত্রে আমাদের যে গ্রুমিং প্যানেল আছে, ওনারা যখন গ্রুমিং করাবেন ওনারাই চিন্তা করবে যে আসলে কাকে কোন সেক্টরের জন্য পারফেক্ট ভাবে তৈরি করা যায়। আর যারা পার্টিসিপেট করবে তাদের কাছে আমাদের কোনো বাধ্যবাধকতা নাই যে তুমি এটার জন্য আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে পারবা, এটার জন্য করতে পারবা না, এরকম কোনো কিছু না। অ্যাকচুয়ালি উনি আমাদের যেহেতু প্রোগ্রামের নাম এটা দেওয়া, সেক্ষেত্রে আমরা সবসময় চাবো একটা ওয়েল, একটা সুন্দর, একটা হ্যান্ডসাম ছেলে মেয়ে আমাদের কাছে আসুক, তাদেরকে আমরা গ্রুমিং করে আরেকটু ব্রাইট কিছু করে দিতে পারি।
হাইটের ব্যাপারটা কোনো রেস্ট্রিকশন আছে কিনা, মানে ন্যূনতম কতটুকু হলে?
মেয়েদের ক্ষেত্রে ফাইভ টু, ছেলেদের ক্ষেত্রে ফাইভ সিক্স।
আচ্ছা জয় ভাই, একটা প্রশ্ন সেটা হচ্ছে যে বর্তমান সময় আমরা একটা জিনিস লক্ষ্য করি যে এই ধরনের বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। তো আপনাদের যে প্ল্যাটফর্ম থেকে আপনারা করছেন সেটা আসলে কতটুকু রিলায়েবল যারা এখানে আসবে তাদের জন্য, সেই প্রশ্নটা।
আপনারা হচ্ছে আমাদের ভাই, আমরা যেটা জানি না আমাদের পেটের কথা আপনারা জানেন। তা সেক্ষেত্রে আমাদের যদি এরকম কোনো ভুলভ্রান্তি এর আগে হয়েও থাকতো, সেটা আপনাদের আমাদের আমাদের জানার আগে আপনারা জানতেন, এবং তখন আপনারা আমাদেরকে প্রশ্ন করতেন যে আপনারা তো এটা না বলে এটা করছেন, এটা বলে এটা করছেন। সেক্ষেত্রে সেই জায়গাটাতে আমরা অলরেডি ফ্রি আছি, যেহেতু এরকম কোনো কোশ্চেন আপনারা করেননি। তো আমরা আমাদের দিক থেকে সবসময় ফ্রেশ এবং ফেয়ার থাকার চেষ্টা করেছি। লাস্ট প্রোগ্রামে আপনারা দেখেছেন যে আমরা বেস্ট যে number one, runners up, second runners up, আমরা খুব মানে পরিপাটি এবং খুব সূক্ষ্মভাবে ট্রাই করেছি তাদেরকে চয়েস করার জন্য, এবং সেটা নিয়ে আমার মনে হয় না কোথাও কোনো কথা উঠেছে বা কোনো ঘটনা ঘটেছে, কারণ তাদের অনেকের সাথে আপনাদের সম্পর্ক ভালো, আপনাদের কাছেই তারা বিচার দিত যে ভাই আমার তো মার্কস এটা ভালো ছিল, আমি তো এরকম ছিলাম, বাট ওরা পক্ষপাতিত্ব করে ওই মেয়েটাকে ওরা ফার্স্ট বানিয়েছে, এরকম কিন্তু কোনো কথা ওঠে না। আর আমি যেটা বিলিভ করি, আমি সবসময় আমি যেখানে থাকি অন্তত আমি মনে করি যে আমি যেখানে থাকি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আছি ততক্ষণ হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার হতে হবে।
তাহলে নেগেটিভ মেরি নেগেটিভ প্রশ্ন সব ঠিক আছে।
আমি নাই সেটা আলাদা কথা। আবার আমাদের এখানে টিম মেম্বার যারাই আছে তারাই চিন্তা করে যে এই প্রোগ্রামটা কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, আরো বিশ্বস্ততা কিভাবে বাড়ানো যায়। আমরা চাই না মানুষের বিশ্বস্ত নষ্ট মানে নষ্ট করার জন্য। সো এবারে ফাইনাল যখন আপনারা আসবেন তখন আবার এটা রেজাল্টটা পাবেন।
আচ্ছা, আমাদের যেমন শহরে যেমন বেশ কিছু স্মার্ট মুখ আছে, ফেস আছে, সেটা গ্রামেও আরো মানে আমাদের শহরে যেমন আছে, গ্রামেও এর থেকে আরো বেশি থাকার কথা। তো গ্রামের যারা আছে, যাদের এরকম ইন্টারেস্ট আছে, যারা ফিল করে যে I can do this work, তাদের জন্য আসলে কি সুযোগ সুবিধা রাখছে, তারা কিভাবে এই প্ল্যাটফর্মে খোঁজ পাবে এবং এত দূর এসে পাওয়াটা একটা সম্ভব হবে না, সেক্ষেত্রে তাদের জন্য।
আমরা যেমন একটু প্রাথমিকভাবে আজকে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ জেনে যাবে, এরপর আমাদের অফিসিয়াল পেজ আছে, ওখানে রেজিস্ট্রেশনের জায়গা আছে, আমাদের সাইট আছে, এই জায়গাগুলোতে ওনারা রেজিস্ট্রেশন চাইলে করতে পারবে। এবার প্রথম রাউন্ডে যদি উনি জয়েন করতে চান, যদি তার মনে হয় জয়েন করবে, তাহলে সে আমাদের এখানে এসে জয়েন করতে পারে। এরপরে সেকেন্ড রাউন্ডে যাবে কি যাবে না সেটা তো তার পারফরমেন্সের উপর নির্ভর করছে।
জয় ভাই, আমরা অনেক সময় দেখছি এই অনুষ্ঠানগুলোতে বাহিরের কান্ট্রিতে নিয়ে যায় কিংবা গ্রুমিং করে, আপনাদের এখানে কি সেই ব্যবস্থা আছে?
না, অ্যাকচুয়ালি আমাদের এখন পর্যন্ত আমরা ওই প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে পারি নাই যে আমরা বাংলাদেশের টোটাল টিমটাকে নিয়ে বাইরে নিয়ে তাদের গ্রুমিং করাবো। বাট আপনারা যেহেতু আছেন, আমাদের পার্টিসিপেটরা আছেন, আস্তে আস্তে আমাদের প্রোগ্রামটা অনেক বড় জায়গায় উঁচু পর্যায়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আমাদের ফিউচারে আমরা আরো বড় কিছু করার প্ল্যান করব।
নতুনদের জন্য সুযোগ সুবিধা কিরকম থাকছে?
ভাই, সবাই তো নতুন যারা আসছে তারা সবাই নতুন, বাট আমার মনে হয় আমার আমি একটা জিনিস আপনাদের মাধ্যমে বলতে চাই, অন্তত যদি আপনি আপনার ভিতরে যদি একটা বাসনা থাকে যে আপনি মিডিয়া লাইনে বা আপনি বিনোদন জগতে কিছু একটা করবেন, সে যে প্ল্যাটফর্মই হোক না কেন, আমার মনে হয় কোনো না কোনো লাইন আমরা আপনাদের জন্য করে দেবো, এটা আমি বিলিভ করি।
যারা নতুন আসতে চাচ্ছে।
কোনো না কোনো সাইড আপনার জন্য, দুই মাস যখন গ্রুমিং করবেন তখন আপনার নিজের ভিতরে ফিলিংস আসবে যে অ্যাকচুয়ালি এই জগতে কি আমার জন্য থাকা উচিত কি উচিত না, আর যদি থাকা উচিত হয় তাহলে আমাকে কিভাবে কাজ করা উচিত। সো অনেক ধরনের মানে গ্রুমিং এর মাধ্যমে আমরা একটা আর্টিস্ট বলেন, একটা পার্টিসিপেন্ট বলেন, তাদের গ্রো আপ করা হয়।
এরকম।
এখানে।